পূজা মণ্ডপ চলছে সারা বাংলাদেশে, ওখানে হিন্দুদের চেয়ে মুসলমানদের নারী পুরুষের সংখ্যা বেশি পাবেন। ওখানে পূজা মণ্ডপে গেলে হিন্দুদের চেয়ে, কথা বলেন না কেন, হিন্দুদের চেয়ে? আরে এখন মুসলমান যারা ইসলাম চায় এরা হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দিচ্ছে। এরা পূজা মণ্ডপ কি দিচ্ছে? আপনি শরীয়তের কোন জায়গায় পাইছেন? কোথায় লেখা আছে আমাদেরকে একটু দেখান তো, কিতাব খুলে দেখান যে এখানে লেখা আছে যে পূজা মণ্ডপ পাহারা দিতে হবে। যেগুলি শরীয়তের বাইরের কাজ, এগুলি কোনোদিন মুসলমানরা করতে পারে? এরা কথা বলে না কেন, পারে? অতএব আপনাকে মুসলমান হতে হবে। আপনাকে কি হতে হবে? বোঝা যাচ্ছে আমরা পরিপূর্ণ মুসলমান এখনো হতে পারি। মুসলমান হিসেবে জন্ম লাভ করেছেন ঠিক আছে, বাট আপনাকে মুসলমানের পরিপূর্ণতা আপনার জীবনে আনতে হবে। ঠিক কিনা বলেন না? কথা বলেন না কেন? তারা হদ্দা আল্লাহ কয়জন? জোরে বলেন, আল্লাহ কয়জন? মনে হয় যারা পূজা মণ্ডপে ঘুরতেছে এদের আল্লাহ আরেকজন আছে মনে হয়। আসেনি কোনো? খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা। আমার পেয়ারা নবী মুস্তাফা স্পষ্ট ভাষায় হাদিসে পাকে বলতেছেন, ইহুদিরা যে সমস্ত কর্মকাণ্ড করবে মুসলমানদের কাজ হবে তাদের সম্পূর্ণ বিপরীত। তাদের কাজের সাথে মুসলমানের কাজ মিলতে পারবে কেন? যদি মিলে যায় তার সাথে আর তোমার সাথে পার্থক্য কি রইল? তুমি তো হিন্দু হয়ে গেছো। তুমি কি হয়ে গেছো? আমার কথা কি আপনাদেরকে অসুবিধা হচ্ছে? ইসলামী বিধান মতে, ইসলামী আইন অনুযায়ী অন্য ধর্ম নিয়ে আলালে দুলালে এভাবে জগ করার, উৎসব করার কোনো সুযোগ ইসলাম ধর্ম আমাদের জন্য রাখে? স্পষ্ট ভাষায় আমার আল্লাহ বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেবেন আল্লাহ কয়জন? কথা বলেন না কেন, আল্লাহ কয়জন? আবু লাহাব বিরোধিতা করা শুরু করে দিল। আবু জেহেলের পরে মক্কাতে বড় জালেম ছিল আবু লাহাব। আবু জেহেলের পরে কে ছিল? আবু লাহাব। সে বলতেছে, ভাতিজা, আমাদেরকে কথাটা বলার জন্য ডেকেছ, অথচ আমরা কাবার ভিতরে 360টা আমাদের খোদা রেখেছি। নাউজুবিল্লাহ বলেন না। আমার রসুলকে বলতেছে, তোমার খোদাকে তো দেখা যায় না, আমাদের খোদাদেরকে দেখা যায়। নাউজুবিল্লাহ বলবে না?
তাদের খোদা দেখা যায়, তাদের খোদা কি করে? তাদের খোদা দেখা যায়, নিজের হাতে বানিয়ে আবার নিজে ফেলে দেয়। এটাই হলো তাদের খোদা। আবু লাহাব বলছে, আবু লাহাব বলছে যে আমাদের খোদাদেরকে তো দেখা যায়, কাবার ভিতরে আছে, কিন্তু আপনার খোদাকে তো দেখা যায়। কোন খোদার দাওয়াত দিচ্ছ? আমার রসুল যখন এক আল্লাহর ওয়াহদানিয়তের প্রচার ও প্রসার করছেন, আবু জেহেল, আবু লাহাব সবাই মিলে মিটিং করলো, বলে যে আমাদের ছেলে মেয়ের বিয়ে শাদিতে এখন আমাদের খোদাদেরকে কিনে এনে মাইন দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। তারা সিদ্ধান্ত নিলেন তাদের খোদাগুলি মার্কেট থেকে কিনে এনে এনে কি দেবে? তারা ন মাতদ্দে মাইন, ইতারার খোদারা মাইনও দন যায়, উপহার দেওয়া যায়, উপহার দেওয়া যায়। এরা বড় বড় খোদা কিনে এনে এদের খোদা এরা ঘরে ঘরে মাইন দিচ্ছে, যেন এদের খোদাকে মুস্তফার কারণে যেন ভুলে না যায়। নাউজুবিল্লাহ বলেন না। আমার নবী বলেন, আমি তো দুনিয়াতে তশরিফ এনেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন মূর্তি পূজার বিরুদ্ধে। ঠিক কিনা বলেন না? মুসলমানরা কোনোদিন কিয়ামত পর্যন্ত ইসলাম ধর্ম মূর্তি পূজার পক্ষে কথা বলতে পারবে না, ঠিক কিনা বলেন না? ওখানে যাওয়া তো দূরের কথা। তোরা কি গরদ্দে মুসলমানের মাইয়াফোয়া মরদফোয়া পূজা মণ্ডপ বেক্কিনর মাঝে সাজি ফারিয়েনে উলঙ্গপনা, বেহায়াপনা গরদ্দে, ঢং ঢং গরদ্দে হারা? মুসলমানের ছেলে মেয়েরা, ঠিক কিনা বলেন না? মান তাশাব্বাহা বিকৌমিন ফালাইসা মিন্না, একটা হাদিস। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যারা এই রকমের কাজ করবে মুসলমানের সমাজে জন্ম নিয়ে, আমার নবী বলতেছেন, কিয়ামতের মাঠে ওই মুসলমানকে সেই হিন্দুদের সাথে দাঁড় করে দেওয়া হবে, সেই খ্রিস্টানের সাথে দাঁড় করে দেওয়া হবে। আমার পেয়ারা নবী মুস্তফা তাকে দেখে দেখে বলবে, তুমি আমার উম্মত নও, তুমি তো দুনিয়াতে ওই পূজা মণ্ডপে ছিলে, ওই মন্দিরে ছিলে, ওই টেম্পলে ছিলে, তোমার জীবনটা তুমি এইভাবে কাটিয়েছ, অতএব দেখতে তোমাকে মুসলমানের মতো, কিন্তু তোমার ভিতরটা ছিল ইহুদি নাসারার মতো। ঠিক কিনা বলেন না? অতএব তোমার স্থান ওইখানে। কথা বলেন না কেন? হিন্দুদের চেয়ে? আরে এখন মুসলমান যারা ইসলাম চায়, এরা হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দিচ্ছে। এরা পূজা মণ্ডপ কি দিচ্ছে? আপনি শরীয়তের কোন জায়গায় পাইছেন? কোথায় লেখা আছে আমাদেরকে একটু দেখান তো, কিতাব খুলে দেখান যে এখানে লেখা আছে যে পূজা মণ্ডপ পাহারা দিতে হবে। যেগুলি শরীয়তের বাইরের কাজ, এগুলি কোনোদিন মুসলমানরা করতে পারে? এরা কথা বলে না কেন? পারে?
অতএব আপনাকে মুসলমান হতে হবে। আপনাকে কি হতে হবে? বোঝা যাচ্ছে আমরা পরিপূর্ণ মুসলমান এখনো হতে পারি। মুসলমান হিসেবে জন্ম লাভ করেছেন ঠিক আছে, বাট আপনাকে মুসলমানের পরিপূর্ণতা আপনার জীবনে আনতে হবে। ঠিক কিনা বলেন না? কথা বলেন না কেন? তারা হদ্দে আল্লাহ কয়জন? জোরে বলেন, আল্লাহ কয়জন? মনে হয় যারা পূজা মণ্ডপে ঘুরতেছে এদের আল্লাহ আরেকজন আছে মনে হয়। আসেনি কোনো? খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা। আমার পেয়ারা নবী মুস্তাফা স্পষ্ট ভাষায় হাদিসে পাকে বলতেছেন, ইহুদিরা যে সমস্ত কর্মকাণ্ড করবে মুসলমানদের কাজ হবে তাদের সম্পূর্ণ বিপরীত। তাদের কাজের সাথে মুসলমানের কাজ মিলতে পারবে কেন? যদি মিলে যায় তার সাথে আর তোমার সাথে পার্থক্য কি রইল? তুমি তো হিন্দু হয়ে গেছো। তুমি কি হয়ে গেছো? কি আমার কথা কি আপনাদেরকে অসুবিধা হচ্ছে? ইসলামী বিধান মতে, ইসলামী আইন অনুযায়ী অন্য ধর্ম নিয়ে আলালে দুলালে এভাবে জগ করার, উৎসব করার কোনো সুযোগ ইসলাম ধর্ম আমাদের জন্য রাখে। স্পষ্ট ভাষায় আমার আল্লাহ বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেবেন আল্লাহ কয়জন? কথা বলেন না কেন, আল্লাহ কয়জন? আবু লাহাব বিরোধিতা করা শুরু করে দিল। আবু জেহেলের পরে মক্কাতে বড় জালেম ছিল আবু লাহাব। আবু জেহেলের পরে কে ছিল? আবু লাহাব। সে বলতেছে, ভাতিজা, আমাদেরকে কথাটা বলার জন্য ডেকেছ, অথচ আমরা কাবার ভিতরে 360টা আমাদের খোদা রেখেছি। নাউজুবিল্লাহ বলেন না। আমার রসুলকে বলতেছে, তোমার খোদাকে তো দেখা যায় না, আমাদের খোদাদেরকে দেখা যায়। নাউজুবিল্লাহ বলবে না? তাদের খোদা দেখা যায়। তাদের খোদা কি করে? তাদের খোদা দেখা যায়, নিজের হাতে বানিয়ে আবার নিজে ফেলে দেয়। এটাই হলো তাদের খোদা। আবু লাহাব বলছে যে আমাদের খোদাদেরকে তো দেখা যায়, কাবার ভিতরে আছে, কিন্তু আপনার খোদাকে তো দেখা যায়। কোন খোদার দাওয়াত দিচ্ছ? আমার রসুল যখন এক আল্লাহর ওয়াহদানিয়তের প্রচার ও প্রসার করছেন, আবু জেহেল, আবু লাহাব সবাই মিলে মিটিং করলো। বলে যে আমাদের ছেলে মেয়ের বিয়ে শাদিতে এখন আমাদের খোদাদেরকে কিনে এনে মাইন দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন।
তারা সিদ্ধান্ত নিলেন তাদের খোদাগুলি মার্কেট থেকে কিনে এনে এনে কি দেবে? তারা ন মাতদ্দে মাই, ইতারার খোদারা মাইনও দন যায়, উপহার দেওয়া যায়, উপহার দেওয়া যায়। এরা বড় বড় খোদা কিনে এনে এদের খোদা এরা ঘরে ঘরে মাইন দিচ্ছে, যেন এদের খোদাকে মুস্তফার কারণে যেন ভুলে না যায়। নাউজুবিল্লাহ বলেন না। আমার নবী বলেন, আমি তো দুনিয়াতে তশরিফ এনেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন মূর্তি পূজার বিরুদ্ধে। ঠিক কিনা বলেন না? মুসলমানরা কোনোদিন কিয়ামত পর্যন্ত ইসলাম ধর্ম মূর্তি পূজার পক্ষে কথা বলতে পারবে না, ঠিক কিনা বলেন না? ওখানে যাওয়া তো দূরের কথা। তোরা কি গরদ্দে মুসলমানের মাইয়াফোয়া মরদফোয়া পূজা মণ্ডপ বেক্কিনর মাঝে সাজি ফারিয়েনে উলঙ্গপনা, বেহায়াপনা গরদ্দে, ঢং ঢং গরদ্দে হারা? মুসলমানের ছেলে মেয়েরা, ঠিক কিনা বলেন না? মান তাশাব্বাহা বিকৌমিন ফালাইসা মিন্না, একটা হাদিস। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যারা এই রকমের কাজ করবে মুসলমানের সমাজে জন্ম নিয়ে, আমার নবী বলতেছেন, কিয়ামতের মাঠে ওই মুসলমানকে সেই হিন্দুদের সাথে দাঁড় করে দেওয়া হবে, সেই খ্রিস্টানের সাথে দাঁড় করে দেওয়া হবে। আমার পেয়ারা নবী মুস্তফা তাকে দেখে দেখে বলবে, তুমি আমার উম্মত নও, তুমি তো দুনিয়াতে ওই পূজা মণ্ডপে ছিলে, ওই মন্দিরে ছিলে, ওই টেম্পলে ছিলে, তোমার জীবনটা তুমি এইভাবে কাটিয়েছ, অতএব দেখতে তোমাকে মুসলমানের মতো, কিন্তু তোমার ভিতরটা ছিল ইহুদি নাসারার মতো। ঠিক কিনা বলেন না? অতএব তোমার স্থান ওইখানে। কথা বলেন না কেন? হিন্দুদের চেয়ে? আরে এখন মুসলমান যারা ইসলাম চায়, এরা হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দিচ্ছে। এরা পূজা মণ্ডপ কি দিচ্ছে? আপনি শরীয়তের কোন জায়গায় পাইছেন? কোথায় লেখা আছে? আমাদেরকে একটু দেখান তো, কিতাব খুলে দেখান যে এখানে লেখা আছে যে পূজা মণ্ডপ পাহারা দিতে হবে। যেগুলি শরীয়তের বাইরের কাজ, এগুলি কোনোদিন মুসলমানরা করতে পারে? এরা কথা বলে না কেন? পারে? অতএব আপনাকে মুসলমান হতে হবে। আপনাকে কি হতে হবে? বোঝা যাচ্ছে আমরা পরিপূর্ণ মুসলমান এখনো হতে পারি। মুসলমান হিসেবে জন্ম লাভ করেছেন ঠিক আছে, বাট আপনাকে মুসলমানের পরিপূর্ণতা আপনার জীবনে আনতে হবে। ঠিক কিনা বলেন না? কথা বলেন না কেন? তারা ন হদ্দে আল্লাহ কয়জন? জোরে বলেন, আল্লাহ কয়জন? মনে হয় যারা পূজা মণ্ডপে ঘুরতেছে এদের আল্লাহ আরেকজন আছে মনে হয়।
আসেনি কোনো? খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা। আমার পেয়ারা নবী মুস্তাফা স্পষ্ট ভাষায় হাদিসে পাকে বলতেছেন, ইহুদিরা যে সমস্ত কর্মকাণ্ড করবে, মুসলমানদের কাজ হবে তাদের সম্পূর্ণ বিপরীত। তাদের কাজের সাথে মুসলমানের কাজ মিলতে পারবে কেন? যদি মিলে যায়, তার সাথে আর তোমার সাথে পার্থক্য কি রইল? তুমি তো হিন্দু হয়ে গেছো। তুমি কি হয়ে গেছো? কি আমার কথা কি আপনাদেরকে অসুবিধা হচ্ছে? ইসলামী বিধান মতে, ইসলামী আইন অনুযায়ী অন্য ধর্ম নিয়ে আলালে দুলালে এভাবে জগ করার, উৎসব করার কোনো সুযোগ ইসলাম ধর্ম আমাদের জন্য রাখে? স্পষ্ট ভাষায় আমার আল্লাহ বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেবেন আল্লাহ কয়জন? কথা বলেন না কেন, আল্লাহ কয়জন? আবু লাহাব বিরোধিতা করা শুরু করে দিল। আবু জেহেলের পরে মক্কাতে বড় জালেম ছিল আবু লাহাব। আবু জেহেলের পরে কে ছিল? আবু লাহাব। সে বলতেছে, ভাতিজা, আমাদেরকে কথাটা বলার জন্য ডেকেছ, অথচ আমরা কাবার ভিতরে 360টা আমাদের খোদা রেখেছি। নাউজুবিল্লাহ বলেন না। আমার রসুলকে বলতেছে, তোমার খোদাকে তো দেখা যায় না, আমাদের খোদাদেরকে দেখা যায়। নাউজুবিল্লাহ বলবে না? তাদের খোদা দেখা যায়। তাদের খোদা কি করে? তাদের খোদা দেখা যায়, নিজের হাতে বানিয়ে আবার নিজে ফেলে দেয়। এটাই হলো তাদের খোদা। আবু লাহাব বলছে যে আমাদের খোদাদেরকে তো দেখা যায়, কাবার ভিতরে আছে, কিন্তু আপনার খোদাকে তো দেখা যায়। কোন খোদার দাওয়াত দিচ্ছ? আমার রসুল যখন এক আল্লাহর ওয়াহদানিয়তের প্রচার ও প্রসার করছেন, আবু জেহেল, আবু লাহাব সবাই মিলে মিটিং করলো, বলে যে আমাদের ছেলে মেয়ের বিয়ে শাদিতে এখন আমাদের খোদাদেরকে কিনে এনে মাইন দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। তারা সিদ্ধান্ত নিলেন তাদের খোদাগুলি মার্কেট থেকে কিনে এনে এনে কি দেবে? তারা ন মাতদ্দে মাইন, ইতারার খোদারা মাইনও দন যায়, উপহার দেওয়া যায়, উপহার দেওয়া যায়। এরা বড় বড় খোদা কিনে এনে এদের খোদা এরা ঘরে ঘরে মাইন দিচ্ছে, যেন এদের খোদাকে মুস্তফার কারণে যেন ভুলে না যায়। নাউজুবিল্লাহ বলেন না। আমার নবী বলেন, আমি তো দুনিয়াতে তশরিফ এনেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন মূর্তি পূজার বিরুদ্ধে। ঠিক কিনা বলেন না? মুসলমানরা কোনোদিন কিয়ামত পর্যন্ত ইসলাম ধর্ম মূর্তি পূজার পক্ষে কথা বলতে পারবে না। ঠিক কিনা বলেন না?
ওখানে যাওয়া তো দূরের কথা, তোরা কি গরদ্দে মুসলমানর মাইয়াফোয়া মরদফোয়া পূজা মণ্ডপ বেক্কিনর মাঝে সাজি ফারিয়েনে উলঙ্গপনা, বেহায়াপনা গরদ্দে, ঢং ঢং গরদ্দে হারা? মুসলমানের ছেলে মেয়েরা, ঠিক কিনা বলেন না? মান তাশাব্বাহা বিকৌমিন ফালাইসা মিন্না, একটা হাদিস। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যারা এই রকমের কাজ করবে মুসলমানের সমাজে জন্ম নিয়ে, আমার নবী বলতেছেন, কিয়ামতের মাঠে ওই মুসলমানকে সেই হিন্দুদের সাথে দাঁড় করে দেওয়া হবে, সেই খ্রিস্টানের সাথে দাঁড় করে দেওয়া হবে। আমার পেয়ারা নবী মুস্তফা তাকে দেখে দেখে বলবে, তুমি আমার উম্মত নও, তুমি তো দুনিয়াতে ওই পূজা মণ্ডপে ছিলে, ওই মন্দিরে ছিলে, ওই টেম্পলে ছিলে, তোমার জীবনটা তুমি এইভাবে কাটিয়েছ, অতএব দেখতে তোমাকে মুসলমানের মতো, কিন্তু তোমার ভিতরটা ছিল ইহুদি নাসারার মতো। ঠিক কিনা বলেন না? অতএব তোমার স্থান ওইখানে।